ভেড়ার দাম বিলাসবহুল গাড়ির চেয়েও বেশি। শুধু তাই নয়, এসব ভেড়া নিয়ে মহাসমারোহে আয়োজন করা হয় বিউটি কন্টেস্ট। তবে রাজকীয় এসব ভেড়াদের ঈদুল আজহা কিংবা অন্য কোনো উপলক্ষে জবাই দেয়া হয় না। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে জনপ্রিয়তা পেয়েছে ভেড়া পালন। গৃহপালিত এই প্রাণীটি পালন করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। তবে কখনো কি শুনেছেন ভেড়ার দাম বিলাসবহুল ফেরারি গাড়ির চেয়েও বেশি? অবিশ্বাস্য হলেও সত্যি, সেনেগালের লাদুম প্রজাতির এক একটি ভেড়ার দাম ৫০ লাখ টাকারও বেশি। ঝকঝকে সাদা পশম এবং প্যাঁচানো শিংয়ের জন্য প্রসিদ্ধ লাদুম প্রজাতির এই ভেড়া। তবে পবিত্র ঈদুল আজহা কিংবা অন্য কোনো উপলক্ষে এ প্রজাতির ভেড়া জবাই দেওয়া হয় না। মূলত মর্যাদাপূর্ণ পশু পালনের প্রতীক হিসেবে সেনেগালের মানুষ এটি লালন পালন করেন। শুধু তাই নয়, দেশটিতে এসব ভেড়ার বিউটি কন্টেস্টও ব্যাপক জনপ্রিয়। একটি লাদুম ভেড়ার দিনের বেশিরভাগ সময়ই কাটে সাজসজ্জা, মালিশ ও বিশেষ পার্লারে ভিটামিন খাওয়ার মধ্য দিয়ে। এমনই একটি পার্লারের মালিক বলেন, তিনি তার মা বাবার কাছ থেকে ভেড়া পালনে উৎসাহিত হয়েছেন। তার সবচেয়ে পছন্দের ভেড়ার নাম বিআরটি। সেনেগালের রাজধানী ডাকারে চলাচল করে একটি বাস সার্ভিসের নামে তিনি এটির নামকরণ করেছেন। এই ভেড়াটির দাম $40,000। সেনেগালের খুব কম মানুষেরই লাদুম প্রজাতির ভেড়া কেনার সক্ষমতা আছে। দেশটির মাথাপিছু জিডিপি $1,600-এর কম। অন্যদিকে লাদুম জাতের এক একটি ভেড়ার দাম $70,000 পর্যন্ত হয়ে থাকে। তবে শুধু বাণিজ্যিক উদ্দেশ্যেই এরা লাদুম লালন পালন করে না, আকারে চমৎকার ও দেখতে অসাধারণ এই ভেড়া তাদের আনন্দ পাওয়ার একটি উৎস।